বলেছেন?
তাকে আমি জিজ্ঞেস করেছিলাম বাংলাদেশ কেমন এনজয় করছে, সে খুবই এনজয় করছে। এটা হচ্ছে আমাদের একটা নতুন জার্নির বিগিনিং। আশা করছি সামনে আরও বড় পরিসর আয়োজন করার মাধ্যমে আমরা শিক্ষার্থীদেরকে সম্পৃক্ত করার মাধ্যমে তাদের যে স্বপ্ন, তাদের ভাবনা, আকাঙ্ক্ষার কথাগুলো আমরা শোনার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ।
ওজিল বাংলাদেশে আসলো এবং আপনাদের ডাকসুতেও বলা যায় এসেছে, সবকিছু তিনি আসলে তার পক্ষ থেকে কোনো বার্তা দিয়েছে কিনা বা কেমন কি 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 বলেছেন?
তাকে আমি জিজ্ঞেস করেছিলাম বাংলাদেশ কেমন এনজয় করছে, সে খুবই এনজয় করছে বাংলাদেশের এখানকার যে এনভায়রনমেন্ট, ইয়ুথদের যে তার প্রতি সাপোর্ট, সব কিছুতে সে খুব ভালো এনজয় করছে। এবং সে বলছিল যদি আরেকটু সময় নিয়ে যদি থাকা যেত, আরও ইয়ুথদের সাথে যদি মুখোমুখি হয়ে যেত তাহলে আরও ভালো হতো। এবং সে কথা দিয়েছে সামনে আবার আসবে এবং এই ধরনের এক্সচেঞ্জ প্রোগ্রামগুলো অব্যাহত থাকবে।
যেহেতু ডাকসুতে আপনার দায়িত্বে আছেন এবং স্পোর্টস একটা বড় গুরুত্বপূর্ণ একটা পার্ট ইয়ে করে, যেহেতু উনি স্পোর্টসের একজন মানুষ, স্পোর্টস নিয়ে কোনো কথা হয়েছে কিনা, বিশেষ করে দেশের স্পোর্টস নিয়ে আর কি?
হ্যাঁ, আমরা কথা বলেছি। আমাদের বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল সেন্টারের পাশে হচ্ছে আমাদের যে শারীরিক শিক্ষা কেন্দ্র, তো শারীরিক শিক্ষা কেন্দ্র সেটা কীভাবে আরও ডেভেলপ করা যায় এবং স্পোর্টসের ক্ষেত্রে কীভাবে এটাকে আরও ভালো একটা জায়গায় পর্যায়ে নিয়ে যাওয়া যায় সেটা নিয়ে আমরা কথা বলেছি। তো এটা হচ্ছে আমাদের একটা নতুন জার্নির বিগিনিং। তো তার সাথে তার পার্সোনাল কমিউনিকেশন করার জন্য আমার মেলও নিয়েছে। তো আশা করতেছি এই কমিউনিকেশনটা অব্যাহত থাকবে এবং আমরা দুই দেশের স্বার্থ উন্নয়ন হয় এই ধরনের কমিউনিকেশন এবং স্বার্থ উন্নয়নের জন্য আমরা কাজ করে যাব।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে, thank you.